আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সার্বিক দিক দিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে আমরা শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে সুস্থ থাকা অসম্ভব। বাতাসে লাশের গন্ধ, স্বজন হারানোর আর্তচিৎকার যেন বাংলার আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। এমন পরিস্থিতিতে সবকিছু রয়েছে অনিশ্চিত। কবে আমাদের স্কুল খুলবে বা শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, তারপরে আমাদের মূল্যায়ন পরীক্ষা কবে হবে, সবকিছু রয়েছে অনিশ্চিত। আমরা ইউটিউবের জন্য ভিডিও আপলোড করতে পারছি না, তোমাদের জন্য যে ক্লাস নিব সেটার জন্য সেটাও সম্ভব হয়ে উঠতেছে না। আবার তোমরাও যে পুরাতন যে ক্লাসগুলো করবা নেট সমস্যার কারণে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ না। এমন পরিস্থিতিতে আমাদের সকলের উচিত সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য প্রার্থনা করা। তো আমাদের পরীক্ষা কবে হবে এবং মূল্যায়ন পরীক্ষা কবে হবে সেই বিষয়ে আমরা একটু আলোকপাত করি। গতকাল পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে, সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বন্ধ রয়েছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। আমরা তো সবাই অবগত রয়েছি কোন কারণে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। ধীরে ধীরে জনজীবন স্বাভাবিক হতে শুরু করলে প্রশ্ন দেখা দিয়েছে কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। এখন যেহেতু সামান্য পরিসরে গাড়ি ঘোড়া চলতেছে, তাই না, আবার নেটও হালকা পাচ্ছে আর কি, খুবই কম। এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। বুধবার সাংবাদিকের এক প্রশ্নের জবাবে একথা জানান মন্ত্রী। তিনি বলেন, এখনো শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে মন্ত্রীদের কাছে শিক্ষার্থীদের নিরাপত্তা অনেক গুরুত্বপূর্ণ, এজন্য তারা স্কুল খুলতেছে না, ঠিক আছে। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার বলেও উল্লেখ করেন মন্ত্রী। তা আমরা তো সবাই জানি যে এইচএসসি পরীক্ষা চলমান ছিল, তাই না? সেখানে দেখো কালের কণ্ঠ এই পত্রিকায় একটা নিউজ এসেছে, সেটা হচ্ছে এইখানে, এটা হচ্ছে 25 জুলাই 2024 সালে, ঠিক আছে। এই যে স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে, তাই না? মানে যে সমস্ত পরীক্ষাগুলো স্থগিত হয়ে গিয়েছিল, মানে 16 থেকে শুরু করে এই যে এখন পর্যন্ত যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল, ওই পরীক্ষাগুলো এটা হবে 11 তারিখের পরে। তার মানে তোমরাও নিশ্চিত থাকতে পারো যে তোমাদের পরীক্ষা এবং তোমাদের মূল্যায়ন পরীক্ষাগুলো কিন্তু সম্ভবত 11 তারিখের পরে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এখানে দেখো যেটা বলা হচ্ছে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় 2024 সালের এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো আগামী 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। তার মানে তোমরা একটা ধারণা নিতে পারো যে হয়তোবা তোমাদের মূল্যায়ন পরীক্ষাগুলো হয়তোবা 11 তারিখের পরে অনুষ্ঠিত হতে পারে। যদি এর আগে এরা দেয়, ঘোষণা দেয়, তো আমরা সেগুলো জানিয়ে দেবো ইনশাল্লাহ। উদ্ভূত পরিস্থিতিতে গত 16 জুলাই সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব কলেজও বন্ধ রয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে প্রাথমিক স্কুলও। তো এখান থেকে তোমরা একটা ধারণা লাভ করেছো, তাই না, যে তোমাদের পরীক্ষা কবে হতে পারে বা স্কুল কবে খুলতে পারে। স্কুল না খুললে তার পরীক্ষা হবে না, তাই না? তো এখানে তোমাদের সম্ভবত 11 তারিখের আগে, আমার যেটা মনে হয়, যেহেতু ইন্টার পরীক্ষা 11 তারিখের পরে হবে, তো তোমাদেরও 11 তারিখের পরে হতে পারে বা হয়তো বা তার কাছাকাছি হতে পারে, ঠিক আছে? তো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এর যে কোনো মানে আপডেট পেলে সাথে সাথে ইনশাল্লাহ আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়সমূহ। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, সেই কামনা করছি। এবং কোটা সংস্কার আন্দোলন যে সমস্ত বীর যোদ্ধারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, তোমরা দোয়া করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।